মুম্বাই হামলার কায়দায় Sydney র মার্টিন প্লেসের ক্যাফেতে আত্মঘাতী জঙ্গির হাতে এখনও পণবন্দি পনেরো জন, মুক্ত ছয়। বন্দুকবাজের সঙ্গে কথাবার্তা শুরু পুলিশের, বন্ধ ভারতীয় দূতাবাস। এই ঘটনা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য করেন অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী টনি অ্যাবট। তিনি দেশের মানুষকে আতঙ্ক না ছড়ানোর এবং শান্ত থাকার আবেদন জানিয়েছেন। Sydney র ঘটনার নিন্দা করেছেন ভারতের প্রধানমন্ত্রীও। তিনি টুইট করে জানান, এ ধরনের ঘটনা অত্যন্ত অমানবিক, শুধু উদ্বেগজনক নয়, দুর্ভাগ্যজনকও। আবারও সল্টলেকে চুরি। এবার ঘটনাস্থল আইসি ব্লকের কেন্দ্রীয় সরকারি আবাসন। খোয়া গিয়েছে গয়না সহ নগদ টাকা। আবাসনের এই ফ্ল্যাটে থাকেন দীপঙ্কর দত্ত। তাঁর পরিবারের দাবি, রবিবার বিকেলে পরিবারের সবাইকে নিয়ে বাইরে যান তিনি। রাত সাড়ে আটটা নাগাদ বাড়ি ফিরে দেখেন বাড়ির পিছনে দরজা ভাঙা। সন্দেহ হওয়ায় ঘরে ঢুকে তিনি দেখেন আলমারির লকার ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। তছনছ করে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। মাত্র কয়েক ঘন্টা বাড়িতে কেউ ছিলেন না। সেই সুযোগে ভর সন্ধে যেভাবে চুরির ঘটনা ঘটেছে তাতে আতঙ্কিত আবাসনের বাসিন্দারাও।
ক্ষমতায় আসার পর প্রথম বাজেটে মোদী সরকার ঘোষণা করেছে এবার থেকে জ্বালানির দামের ওঠানামায় নির্ধারিত হবে যাত্রী ভাড়া। তার ফলে কি আগামী রেল বাজেটে ভাড়া বাড়তে চলেছে? তেমনই ইঙ্গিত মিলেছে খোদ রেলমন্ত্রী এবং রেল মন্ত্রকের কয়েকজন শীর্ষ কর্তার কথায়। সূত্রের খবর, সম্প্রতি রেলমন্ত্রী সুরেশ প্রভু জানিয়েছেন, নিরাপত্তার সঙ্গে কোনো আপোষ করা যাবে না, সেজন্য বিপুল বিনিয়োগ প্রয়োজন, কিছুটা বোঝা তো মানুষকেও ভাগ করে নিতে হবে। রেল মন্ত্রকের কয়েকজন শীর্ষকর্তারও বক্তব্য, রেলের নীতি অনুযায়ী জ্বালানির দামের ওঠানামার উপর নির্ভর করে বছরে দুবার ভাড়া কমা বা বাড়ার বিষয়টি বিবেচনা করা হয়। ডিসেম্বরে তা নিয়ে সিদ্ধান্ত হওয়ার কথা।